নীরবতা। ছোট্ট দ্বীপটাকে বড় ভালোবেসে ফেলা গেছে। হোক না নির্জন, নিষ্প্রান্ত নয়। অন্তহীন সমুদ্র চারদিক দিয়ে ঘিরে রেখেছে এই নিঃসঙ্গ দ্বীপটিকে। একাকিত্ব, পটভূমি তারই কল্লোল। তাও এক নীরবতা আছে। যদিও গাছেরা কথা বলে, ঝরে পড়া পাতারা উড়ে চলে, কোটর থেকে বেরিয়ে ডালে ডালে খেলা করে কত শত বিহঙ্গের দল। যত রং আছে জগতে সব ফুলে ফুলে মেলে ধরে, আর পাখায় পাখায় যত প্রজাপতি। কত সুর খেলা করে পাখির কূজনে, তাও আর তা কত আপনার। এই দ্বীপে ওরা একসাথে কাটিয়েছে কিছুদিন, এখন যদিও একা, এরই মাঝে সে খুঁজে পায় তাকে, ভালো লাগে। এখন সময় ওর এখানে নীরবে নিঃশব্দে কেটে যায়। যাকে কেউ ভালোবাসেনি, কেউ কোনো দিন তাকে ভালোবাসেনি। এক তাগিদে বাঁধা পড়েছিল নারীর নিগড়ে কিছুদিন অনিচ্ছায়। তারপর তারপর প্রথম মাটি মাখার দিন ছিন্ন করে দেওয়া হলো সেই বন্ধন। তারপর থেকে কোনো না কোনো নতুন তাগিদ তাকে দিয়েছিল সাময়িক আশ্রয়, যতদিন না সেই তাগিদটি শেষ হয়। এখানে ওর জন্যে জীবন ভোর শুধু এই ক্ষণিকের ভালোবাসাহীন বাসা।
এভাবেই কেটে যাবে একদিন ওর দিন রাত্রির যাওয়া আসা।